আমার দাদু আমাকে একটা কথা প্রায়ই বলেন, বা আপনাদের বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তারাও দেখবেন অনেক সময় গল্প করে যে আমরা যখন চাকরি করতাম তখন 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা আমাদের স্যালারি ছিল। এখন আমরা সেটা কল্পনা করতে পারি না, আমাদের হাত খরচে তার থেকে বেশি বেরিয়ে যায়। তো সেই সময় তারা দিব্যি সুন্দর সংসার চালিয়েছে। ইভেন তারা এখন এরকম গল্প করে যে এখন অবসরের পর তারা যে পেনশনটা পায় সেটা অনেক অনেকটা বেশি, তাতে কোনো সমস্যা হয় না সংসার চালাতে, দিব্যি সুন্দর সংসারটা চলে যায়। কিন্তু বর্তমান সময়ে পেনশনের সিস্টেম প্রায় নেই বললেই চলে। আপনি সরকারি চাকরি করুন বা প্রাইভেট চাকরি করুন, অ্যাট এ টাইম আপনি একটা বড় লামসাম অ্যামাউন্ট পেয়ে যেতে পারেন যখন আপনি রিটায়ারমেন্ট করবেন। সেটা পিপিএফের টাকা, ইপিএফের টাকা, আলটিমেটলি সেটা আপনারই টাকা, আপনাকে রিটায়ারমেন্টের পর দেওয়া হয় সেটা। কিন্তু ওই যে পেনশনের কনসেপ্ট, যে প্রত্যেক মাসে মাসে একটা স্যালারি আপনি পেতে থাকবেন, মানে টাকা পেতে থাকবেন যাতে আপনার সংসার করতে কোনো রকম অসুবিধা না হয়, তো এই কনসেপ্টটা এখনও সেরকমভাবে নেই। তাই বর্তমান যুগে এখন থেকেই আপনাকে সেরকমভাবে প্ল্যানিং করতে হবে, ব্যবস্থা করতে হবে, যাতে আপনি যখন রিটায়ারমেন্ট করে যাবেন তারপরেও যাতে কোনো রকম সমস্যা না হয়। কেননা অ্যাক্টিভ ইনকাম তখন কিন্তু বন্ধ হয়ে যাবে। এখন আপনি অ্যাক্টিভ ইনকাম করছেন, সংসার চালাতে অসুবিধা হচ্ছে না, এখন ইয়াং রয়েছেন, আরও অনেক জব অপরচুনিটি আপনি পেতে পারেন বা আরও বেশি স্যালারি আপনি পেতে পারেন, এক্সট্রা ইনকাম করেও আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন সেটা। কিন্তু যখন আপনি রিটায়ারমেন্ট হয়ে যাবেন 60 বছর পর আপনার অ্যাক্টিভ ইনকাম বলে আর কিছু থাকবে না। আপনাকে এখন থেকেই সেই কারণে সেই ব্যবস্থাটা করে রাখতে হবে যাতে আমি অ্যাক্টিভলি ইনকাম না করলেও প্যাসিভ ইনভেস্টিংয়ের মাধ্যমেও এত কর্পাস আপনি জোগাড় করতে পারেন যাতে সেই টাকাটা আপনার জন্য যথেষ্ট হয় আপনার পরবর্তী লাইফ লিড করার জন্য, এবং লাইফস্টাইলে কোনো রকম যেন আমি কমতি না করি, একদম লাইফস্টাইল এখন যেরকম তখনও সেরকম যেন আমি লিড করতে পারি। তো আজকের এই ভিডিওতে আপনাকে সেই রাস্তাটা দেখাবো যে রাস্তার মাধ্যমে হাঁটলে আপনি ইফেক্টিভলি এই কর্পাসটা নিজের জন্য জোগাড় করতে পারবেন, যেটা আপনার জন্য যথেষ্ট হবে। এবং সেই কর্পাস থেকে আপনি কন্টিনিউ যদি টাকা উইথড্র করতেই থাকেন, করতেই থাকেন, করতেই থাকেন, তাও টাকা শেষ করতে পারবেন না। তো আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও তাদের জন্য যারা এখন চাকরিজীবী, ইয়াং, ইনভেস্টমেন্ট করার জন্য কিছু টাকা রয়েছে, খুব বেশি না, 4-5 হাজার টাকা হলেই হয়ে যাবে। এই টাকাটুকু স্মার্টলি ইনভেস্টমেন্ট করলে আপনি পাবেন রিটায়ারমেন্টের পরেও স্যালারি, যেটা আপনি তুলেও শেষ করতে পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, আমি অ্যাজামশন করছি যে আপনার এখন যে স্যালারি সেটা 30,000 টাকা। তো 30,000 টাকার মধ্যে সাংসারিক খরচ খরচা থাকে, আমি ধরে নিচ্ছি সেখানে 20,000 টাকা আপনার সাংসারিক খরচা হলো। 20,000 টাকায় হবে না, আচ্ছা চলুন 22,000 টাকা। 22,000 টাকা না হলে 24,000 টাকা ধরুন, 80%, 3 8 24, 24,000 টাকা আপনার সাংসারিক খরচা লেগে গেল। মানে 30,000 টাকা থেকে 24,000 টাকা জাস্ট বাদ চলে গেল। আপনার হাতে থাকলো আর কত টাকা? 6,000 টাকা। এই 6,000 টাকা আপনাকে ফার্স্ট যেটা করতে হবে 6,000 টাকার মধ্যে, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স নিতে হবে। কাদের জন্য ইন্স্যুরেন্স নেবেন? আপনি নিজে আর্নিং মেম্বার, আপনার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে বাড়িতে একটা সাপোর্ট, ফাইন্যান্সিয়াল সাপোর্ট তো দরকার, যে কারণে আপনাকে করতে হবে টার্ম প্ল্যান। আপনার নিজের জন্য টার্ম প্ল্যান করলেই হবে, আর কারোর জন্য টার্ম প্ল্যান করা দরকার নেই। যে আর্নিং মেম্বার, মেইন যে আর্নিং মেম্বার ফ্যামিলির মধ্যে, তার জন্য টার্ম প্ল্যান।
বাকি আর কারোর জন্য টার্ম প্ল্যান দরকার নেই। সবার জন্য যেটা দরকার সেটা হলো হেলথ ইন্স্যুরেন্স। তো প্রত্যেকের জন্য আপনি হেলথ ইন্স্যুরেন্স করে নিলেন। কত টাকার হেলথ ইন্স্যুরেন্স করবেন? আমি ধরে নিচ্ছি 6,000 টাকার মধ্যে মান্থলি আপনার 2,000 টাকার ইন্স্যুরেন্সই চলে গেল। এই 2,000 টাকার মধ্যে আপনার নিজের জন্য টার্ম প্ল্যান এবং ফ্যামিলি মেম্বার যত রয়েছে সবার জন্য একটা হেলথ ইন্স্যুরেন্স নিয়ে নিলেন। দেখলেন যে সাম অ্যাসিওর্ড কত হচ্ছে, মানে 2,000 টাকা পার মান্থ হলে বছরে হচ্ছে 24,000 টাকা। তো 24,000 টাকা প্রিমিয়াম দিতে হবে, এরকম ধরনের আপনি অ্যাডজাস্টমেন্ট করে আপনি দেখে নিলেন যে কত সাম অ্যাসিওর্ড হচ্ছে। তাতে যদি 1 লাখ টাকা 2 লাখ টাকা হয়, সেটা ডিপেন্ড করছে যে আপনার এজ কীরকম, আপনার ফ্যামিলি মেম্বারদের এজ কীরকম রয়েছে, তাদের কি প্রি এক্সিস্টিং ডিজিজ রয়েছে নাকি, এইসব অনেক কিছু ম্যাটার করে। তো এইগুলো নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি, চ্যানেলে আপনি দেখতে পারেন, হেলথ ইন্স্যুরেন্স নিয়ে, টার্ম প্ল্যান নিয়ে ডিটেলে আলোচনা করা রয়েছে, সেই ভিডিওটা আপনার হেল্প হবে, বা আপনি কোনো এজেন্টের মাধ্যমে গিয়েও আপনি পুরো ব্যাপারটা জেনে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি ধরে নিচ্ছি 6,000 টাকার মধ্যে 2,000 টাকা বাদ চলে গেল, বাকি থাকলো 4,000 টাকা। এই 4,000 টাকা আপনাকে মান্থলি SIP করতে হবে। কোথায় করবেন? আপনি সিম্পলি ইন্ডেক্সে ইনভেস্টমেন্ট করতে পারেন বা ভালো একটা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, ঠিক আছে। আমি আপনাকে বলবো যে আপনি ইন্ডেক্সে ইনভেস্টমেন্ট করে দিন বা নিফটি নেক্সট 50 যে ইন্ডেক্স রয়েছে সেখানে ইনভেস্টমেন্ট করতে পারেন বা নিফটি 50 ইন্ডেক্সে ইনভেস্টমেন্ট করতে পারেন। এবার আপনার যদি রিস্ক অ্যাপিটাইট বেশি থাকে তাহলে আপনি মিড ক্যাপ বা স্মল ক্যাপ ক্যাটাগরি যে মিউচুয়াল ফান্ড সেখানেও বিনিয়োগ করতে পারেন, বা আপনি ডাইরেক্ট স্টক মার্কেটেও বিনিয়োগ করতে পারেন, বা আপনি MON 100 যেটা রয়েছে সেটাতেও আপনি বিনিয়োগ করতে পারেন। আমি MON 100 নিয়ে অনেকবার আলোচনা করেছি, এখন দেখুন অল টাইম হাই রয়েছে, যারা তখনকার ভিডিও দেখে বিনিয়োগ করেছিলেন এখন তারা ফ্রুটফুল রেজাল্ট পাচ্ছেন। ইনভেস্টমেন্ট করার অনেক ক্যাটাগরি রয়েছে, কিন্তু আমি একদম সেফেস্ট যে ক্যাটাগরি ইন্ডেক্স ইনভেস্টমেন্ট করা, যেটা নিফটি ইন্ডেক্স, সেই নিফটি ইন্ডেক্স ইনভেস্টমেন্ট করার হিসেবে আমি প্ল্যান করছি আপনাকে, ঠিক আছে। তো মোটামুটিভাবে অন অ্যান অ্যাভারেজ সেখানে 15% মতো রিটার্ন পাওয়া যায় নিফটি 50 যদি আমরা ইনভেস্টমেন্ট করি। এটা পাস্ট ডেটা বলছে, কিন্তু সেবি নিয়ম অনুযায়ী যে সেখান থেকে ইনভেস্টমেন্ট করলে আপনি 12%-এর বেশি ধরবেন না। এটা সেবি বলে যে যখন আপনি ক্যালকুলেশন করে দেখাবেন মানুষদেরকে তখন 12%-এর বেশি সেখান থেকে ধরবেন না। তো আমি 12%ই সেখান থেকে ধরবো। তো চলুন আমি দেখে নিই যে কত টাকা হতে পারে যদি আমি 12% হিসেবে এখানে দেখাই। তো এখানে মান্থলি ইনভেস্টমেন্ট আমরা কত করব? 4,000 টাকা। স্টেপ আপ যে অ্যানুয়াল SIP, মানে এই বছর আপনি 4,000 টাকা থেকে এই মাস থেকে বিনিয়োগ শুরু করলেন, SIP শুরু করলেন, পরের বছর এই মাসে এসে আপনি 10% না, মাত্র 3%, আমি এখানে জাস্ট ধরলাম যে আপনি আগের বছর থেকে এই বছর মাত্র 3% এক্সট্রা দেবেন। মানে এই বছর যদি 4,000 টাকা দিচ্ছেন, পরের বছর 4,120 টাকা, 4 3 12, 120 টাকা দেবেন, তারপরের বছর তার 3%, তারপরের বছর সেই অ্যামাউন্টের 3%, এরকমভাবে ইনক্রিজ করতে থাকবেন। এখন আপনি বলবেন যে প্রত্যেক বছরে বছর যদি 3% করে ইনক্রিজ করতে থাকে তাহলে সেটা বড় অ্যামাউন্ট হয়ে যাবে একটা সময় গিয়ে। একদম ঠিক বলছেন, কিন্তু এটাও ভাবলে আমাদেরকে ভুললে চলবে না যে আমরা যেখানে চাকরি করি সেখানেও আমাদের স্যালারি ইনক্রিজ হতে থাকবে, তাই না? স্যালারি ইনক্রিজ এর থেকে অন্তত বেশিই হয়।
আমরা যারা চাকরি করি, বা 3-4 বছর অন্তর অন্তর যদি শিফট করেন অন্য চাকরিতে, তাহলে সেখানেও একটা ভালো হাইক পাওয়া যায়। তো সব মিলিয়ে মোটামুটি এটা অ্যাডজাস্টেবল বা ম্যানেজেবল। বা সেটাও যদি না হয় আপনি হাত খরচা একটু বাঁচিয়ে নিন না, প্রত্যেক মাসে 120 টাকা করে বাঁচাতে হবে এখন, পরবর্তী ক্ষেত্রে সেটা একটু বাঁচিয়ে নেবেন। তো এরকমভাবে বাঁচিয়ে আপনি বিনিয়োগটা করুন, এইটা বেশি ইম্পর্টেন্ট। হয়তো একদিন বিরিয়ানি খেলেন না, কি আছে, তাই তো? তো 3% করে ইনক্রিজ করলেন অ্যানুয়ালি। ইনভেস্টমেন্ট যে হরাইজন সেটা আমি ধরছি এখানে 30 বছর। আমি ধরে নিচ্ছি আপনার এজ এখন 30 বছর, আপনি 60 বছর বয়সে রিটায়ারমেন্ট করবেন। তাহলে 30 বছর রয়েছে আপনার হাতে, যেখানে আপনি বিনিয়োগ করে আপনি নিজের জন্য কর্পাস তৈরি করতে পারবেন, correct? Expected rate of return এখানে 12% ধরা রয়েছে, যদিও আমি যেটা বললাম যে 15%, 14% মতো আমরা দেখি অন অ্যান অ্যাভারেজ ইনভেস্টমেন্ট। আমাদের যে নিফটি 50-তে যদি আমরা ইনভেস্টমেন্ট করি, ইন্ডেক্স ইনভেস্টমেন্ট করি, তাহলে অন অ্যান অ্যাভারেজ 14, 15% পাওয়া যায়। কিন্তু সেবি নিয়ম বলছে যে 12%ই ধরা সব থেকে ভালো, একটু সেফ ধরা ভালো, ঠিক আছে? তাহলে আমি 12% এখানে ধরলাম। তো সেই হিসাবে আমাদের যে টোটাল ভ্যালু দাঁড়ালো সেটা 1,77,39,179 টাকা দাঁড়ালো, যেখানে টোটাল ইনভেস্টমেন্ট আমরা কত করেছি 22,83,619 টাকা। আর টোটাল যে রিটার্নটা আমরা পেয়েছি সেটা হচ্ছে কি 1,54,55,559 টাকা, 12% রেট অফ রিটার্ন অ্যাজামশন করে। তাহলে এই যে টোটাল ভ্যালুটা আমরা পেলাম, এই টোটাল ভ্যালুটা আপনি কবে পাবেন? যখন আপনার বয়স হবে 60 বছর, মানে রিটায়ারমেন্টের সময় আপনি এসে দেখতে পাচ্ছেন আপনার যেখানে ইনভেস্টমেন্ট করেছেন সেখানে সেই অ্যাপটা খুলে দেখলেন যে আপনার এত টাকা হয়ে গেছে, 1,77,00,000 টাকা হয়ে গেছে। এখন এই টাকা থেকে আপনি কি সব উইথড্র করবেন? না, আমরা করব কি, প্রত্যেক মাসে মাসে অল্প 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 করে অ্যামাউন্ট আমরা উইথড্র করব। কত টাকা উইথড্র করব? আমি বললাম যে এখন আপনার যেটা খরচা পার মান্থ সেটা হচ্ছে গিয়ে 24,000 টাকা। তাহলে একবার এক্সেলে যাই আমরা, এক্সেলে গিয়ে ক্যালকুলেট করি যে এখন যদি আমাদের 2025-এ 24,000 টাকা এক্সপেন্স হয়, তাহলে 2054-তে কত টাকা হবে? মানে যখন আপনার রিটায়ারমেন্ট এজ হবে তখন সালটা হবে 2054 সাল, 60 বছর বয়সে আপনার এজ 30 বছর, ঠিক আছে? তাহলে 2054 সালে এই 24,000 টাকার ভ্যালু কত দাঁড়াবে সেটা তো দেখতে হবে, কেননা ইনফ্লেশন রয়েছে, বছরের পর বছর আমরা ইনফ্লেশন দেখি 6% করে বাড়তে থাকে অন অ্যান অ্যাভারেজ, আমরা দেখে নিই এখানে। তাহলে এখানে আমরা দেবো ইকুয়াল টু থেকে এইটার ইন্টু 1.06%, 6% ইনফ্লেশন ধরলাম, মানে 24,000 টাকা যদি এই বছর আমাদের খরচা হয়, পরের বছর এই 24,000 টাকায় হবে না, আমাদেরকে তখন 25,440 টাকা লাগবে পার মান্থ খরচা করতে হবে, তবেই আমরা আজকের মতো লাইফস্টাইল লিড করতে পারবো, ঠিক আছে? কেননা টাকার যে ভ্যালু সেটা দিনের দিন কমতে থাকে ইনফ্লেশনের জন্য, ইনফ্লেশন খেয়ে নেয়। তাহলে এই জিনিসটা যদি আমরা দেখি তাহলে কত হচ্ছে, 1,30,000 টাকা। মানে আজকে 2025-এ দাঁড়িয়ে 24,000 টাকা যদি আপনি খরচা করেন বা এক্সপেন্স আপনার হয় প্রত্যেক মাসে সংসার চালানোর জন্য, তাহলে 2054 সালে 1,30,000 টাকা খরচা করতে হবে সেম লাইফস্টাইল লিড করার জন্য। খুবই ইন্টারেস্টিং ক্যালকুলেশন।
তো এইভাবে ইনফ্লেশন ধীরে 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 বাড়তে থাকে এবং এতটা বড় অ্যামাউন্টে তৈরি হয়ে যায়। আর যে কারণেই ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে কারণে আপনার বাপ দাদুরা বলেন যে আমরা 1000 টাকায় চাকরি করেছি, আমরা 1500 টাকায় চাকরি করেছি, 2000 টাকায় চাকরি করেছি, তখন তো দিব্যি সুন্দর আমাদের চলে যেত সংসার, এখন 10-20 হাজার টাকা তো সংসার চলছে না। তো যে কারণে ইনফ্লেশন যদি আপনি অ্যাডজাস্ট করেন তখন দেখবেন যে এখনকার সময়ে কিন্তু ওই রকম অ্যামাউন্টই দাঁড়াচ্ছে, ওই 1500 2000 টাকা বা 3000 টাকা, সেটা এখন ওই 15,000 20,000 টাকাই দাঁড়াচ্ছে। আচ্ছা, তাহলে 1,30,000 টাকা আমাদের এখানে 2054 সালে আমাদের প্রত্যেক মাসে খরচা হবে, তাই তো? আমাদের টোটাল কর্পাস কত? 1,77,39,179 টাকা। এবারে আমরা SWP calculator খুলে নেব। এই অ্যামাউন্টটা আমরা জোগাড় করেছি 60 বছর বয়সে, তাহলে আমরা এখানে এই অ্যামাউন্টটা পেস্ট করে দিলাম। আর SWP আমরা কত করব? 1,30,000 টাকা দেখালাম, কিন্তু আমরা এখানে 1,40,000 টাকা নিচ্ছি, 10,000 টাকা এক্সট্রা নিই, একটু ভালো মতো করে বাঁচবো, আরও 10,000 টাকা আমরা এক্সপেন্স হিসেবে ধরে নিলাম, ঠিক আছে? তাহলে 1,40,000 টাকা পার মান্থ, এখানে দেখুন মান্থলি লেখা আছে, মান্থলি আমরা উইথড্র করছি 1,77,00,000 থেকে। আচ্ছা, তাহলে এক্সপেক্টেড রেট অফ রিটার্ন কি? যে টাকাটা আমরা উইথড্র করলাম, মানে 1,40,000 টাকা উইথড্র হলো, বাকি যে টাকাটা রয়েছে সেটা কিন্তু 12% বাড়তে থাকবে, যেটা এক্সপেক্টেড রেট অফ রিটার্ন 12%। মানে আমরা ফান্ড চেঞ্জ করলাম না, ওই ফান্ডই রাখলাম, ওই ফান্ডে অন অ্যান অ্যাভারেজ 12% পাওয়া যায়, তার থেকে বেশি পেলে আরও ভালো, কিন্তু আমরা সব কিছু মানে কম কম করে ধরছি, ঠিক আছে, যাতে পরবর্তী ক্ষেত্রে এরকম সমস্যার আমাদের সম্মুখীন না হতে হয়। তো এখানে 12% আমরা ধরলাম। টাইম পিরিয়ড কত? টাইম পিরিয়ড আপনার 60 বছর বয়স, আমি ধরে নিচ্ছি আপনি সেঞ্চুরি করে দেবেন, আপনি 40 বছর অবধি আরও বাঁচবেন, মানে 100 বছর আপনার বয়স হবে। তো তখন দেখা যাক যে কত টাকা আপনি জোগাড় করতে পারছেন। ক্যাপিটাল গেইন ট্যাক্স 12.5%, 12.5% আমরা জানি যে 1,25,000 টাকা যদি উইথড্র করে নিই, লং টার্ম ক্যাপিটাল গেইন আপনি তো উইথড্র করছেন, তো আপনার ট্যাক্সও লাগবে। তো 1,25,000 টাকা অবধি কোনো ট্যাক্স লাগবে না, তার উপরে যা উইথড্র করবেন তার উপর আপনাকে 12.5% ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে অ্যাজ অফ নাও, এখনকার বর্তমান সিচুয়েশান অনুযায়ী। পরবর্তী ক্ষেত্রে হয়তো এই থ্রেশহোল্ড লিমিটটা বাড়াবে, কিন্তু আমরা এখনকার থ্রেশহোল্ড লিমিট অনুযায়ী এই ক্যালকুলেশনটা করছি। আর ইনফ্লেশন রেট এখানে 7% এখানে আমরা ধরে নিচ্ছি পার ইয়ার, যদিও এটা 6-7% থাকে, এর থেকে বেশি হয় না। আইডিয়ালি 6% নেওয়াটা উচিত, কিন্তু এখানে ধরুন একটু বেশি করেই ধরছি 7%। এবারে এই অ্যানুয়াল যে স্টেপ আপ, এই অ্যানুয়াল স্টেপ আপ এটা 10% আছে, এটা কিন্তু আমরা 0 করে দেবো। কেন 0 করবো? অ্যানুয়াল স্টেপ আপ 0 করার কারণ হচ্ছে গিয়ে যে আমরা 1,40,000 টাকায় কন্টিনিউ প্রত্যেক মাসে মাসে আমরা তুলতে থাকবো এবং পরের বছর গিয়ে আমরা 7% এক্সট্রা তুলবো, 1,40,000 টাকা প্লাস 7%। কেননা এটা ইনফ্লেশন অ্যাডজাস্টেড, এই যে ক্যালকুলেশনটা আপনাকে দেখাবো সেটা ইনফ্লেশন অ্যাডজাস্টেড ক্যালকুলেশন। এখানে যদি অ্যানুয়াল স্টেপ আপ আবার এখানে আমি 10% বা 2% 4% যাই করি না কেন, সেটা কিন্তু 1,40,000 টাকার প্লাস 7% প্লাস আবার এখানে 3% 4% 10% এভাবে ক্যালকুলেট হবে, হিউজ অ্যামাউন্ট। তো সেই হিসেবে তো আমাদের ক্যালকুলেশন হচ্ছে না ঠিকঠাক, ঠিক আছে, আমাদের কনসেপ্ট সেটাভাবে তো হচ্ছে না। আমরা চাইছি এখন যে লাইফস্টাইল আমরা লিড করছি সেই লাইফস্টাইলই কন্টিনিউ যেন আমরা করতে পারি আমাদের রিটায়ারমেন্টের পরেও, তখন আমাদের অ্যাক্টিভ ইনকাম কিন্তু পুরো বন্ধ হয়ে যাবে।
তো এমন একটা ব্যবস্থা করতে যাতে অ্যাক্টিভ ইনকাম বন্ধ হওয়ার পরেও, রিটায়ারমেন্টের পরেও আমরা স্যালারি অ্যাজ এ পেনশন, যেটা স্যালারি হিসেবে আমরা পেতে থাকি প্রত্যেক মাসে, তো সেই কনসেপ্টটি আপনাকে এখানে দেখাচ্ছে। তো অ্যানুয়াল স্টেপ আপ এখানে 0 করে দেবো। তো দেখুন এখানে টোটাল উইথড্র আমরা করেছি 6 কোটি 72 লাখ টাকা, আর রিমেনিং ভ্যালু 12 কোটি 39 লাখ টাকা। এখন আপনার ব্যাংক ব্যালেন্সে রয়েছে 12 কোটি 39 লাখ টাকা। আপনি টোটাল উইথড্র কত করেছেন? প্রায় 7 কোটি টাকা মতো। আর এখানে দেখুন ইনফ্লেশন অ্যাডজাস্টেড ভ্যালু 82 লাখ টাকা, আর এখানে টোটাল ক্যাপিটাল গেইন ট্যাক্স দিয়েছেন 2 কোটি 39 লাখ টাকা। সরকার কত টাকা নিচ্ছে দেখুন ক্যাপিটাল গেইন ট্যাক্সে, 2 কোটি 39 লাখ টাকা। যদিও পরবর্তী ক্ষেত্রে এই থ্রেশহোল্ড লিমিটটা বাড়ানো উচিত আর বাড়াবেও, কিন্তু এখনকার সময় অনুযায়ী আমি ক্যালকুলেট করে আপনাকে দেখালাম প্রায় 2 কোটি 39 লাখ টাকা সরকারকে দিতে হচ্ছে। এখানে ইনফ্লেশনের জন্য খেয়ে নিচ্ছে প্রায় 82 লাখ টাকা, আর আপনার ব্যাংক ব্যালেন্স তখন থাকবে 12 কোটি টাকা, আর আপনি টোটাল উইথড্র করেছেন 6 কোটি 72 লাখ টাকা। প্রত্যেক মাসে মাসে যেটা উইথড্র করছেন সেটা টোটাল মিলিয়ে আপনার এত কোটি টাকা উইথড্র হয়ে গেছে যখন আপনার বয়স হবে 100 বছর, তাই তো? কিন্তু আপনি বললেন যে আরে ভাই 100 বছর অবধি কে বাঁচবে, আমি তো 70 বছর অবধি প্ল্যান করছি, মানে 70 বছর অবধি যদি আমি পেয়ে যাই আমার টাকাটা যথেষ্ট হবে আমার কাছে। তাহলে আপনি এখানে 20 করে দিলেন, ঠিক আছে, মানে 60 বছর, আরও ধরুন 20 বছর, মানে 80 বছর হচ্ছে, আরও 10 বছর করে দিন। তাহলে দেখুন এখানেও দেখুন টোটাল উইথড্র আপনি 1 কোটি 85 লাখ টাকা করেছেন, রিমেনিং ভ্যালু তখনও 2 কোটি টাকা ব্যাংকের অ্যাকাউন্টে রয়েছে, 98 লাখ টাকা ইনফ্লেশন অ্যাডজাস্ট করতেই লেগে গেল, আর ক্যাপিটাল গেন 50 লাখ টাকা আপনার লাগলো, ঠিক আছে। আর আনসার্টেনটিজ অ্যাডজাস্টমেন্ট এখানে একটু করেছে, অ্যান্ড আনসার্টেনটিজ অ্যাডজাস্টমেন্ট যদি কখনো মার্কেট কখনো পড়ে বা কখনো এ হয়ে যায়, যেরকম আমি এখানে আপনাকে একটা কনসেপ্ট শুদ্ধ এখানে বলে দিই, অনেকেই এটা ঘাবড়াবেন যে দেখুন যখন আমরা এটা 10 বছর করে দিচ্ছি না, দেখুন 8 বছর বা 10 বছর, তখন দেখছেন অর্ধেক টাকা উইথড্র করে নিয়েছি আর ব্যাংকে রয়েছে আমার অর্ধেক টাকা, ঠিক আছে। মানে আপনার ইনভেস্টমেন্ট যে ভ্যালু সেটা দাঁড়াচ্ছে এটা 2 কোটি টাকা, আর আপনি টোটাল উইথড্র করেছেন 1 কোটি 30 লাখ টাকা। এবার আপনি ভাববেন যে আমি যদি আরও 10 বছর উইথড্র করে দিই, আমার তো বয়স এখন 70 বছর, 10 বছরে আমি গিয়ে দাঁড়ালাম 1 কোটি 30 লাখ টাকা উইথড্র করেছি আর আমি দেখতে পাচ্ছি 2 কোটি টাকা মতো আছে। আপনি ভাববেন যে আরও 10 বছর যদি আমি উইথড্র করে নিই তাহলে তো কর্পাসই পুরো আর থাকবে না, তখন আমি কি করব? এরপর তো আরও যদি আমি বাঁচি তখন আমি কী করে সংসার চালাবো বা কীভাবে আমি আমার যা খরচ খরচা সেটা আমি চালাবো। কিন্তু দেখুন একটা এখানে কনসেপ্ট আছে যে মার্কেট যত তাড়াতাড়ি নিচে পড়বে না তত তাড়াতাড়ি সেটা বেড়েও যায়। আমার যে ভিডিওসগুলো রয়েছে, যেরকম একটা ভিডিও রয়েছে যে শেয়ার বাজার কি আর রিটার্ন দেবে না বলে একটা ভিডিও রয়েছে, আপনি থাম্বনেল এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে ভিডিওটা রয়েছে, ভিডিওটা আমি ভিডিও ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে রাখবো, এই লিঙ্কে আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে পুরো কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছি। আমি সেখানে বুঝিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম পাস্ট ডেটা নিয়ে যে মার্কেট ম্যাক্সিমাম সময় প্রত্যেক বছর বছর প্রায় 7 থেকে 10% ইজিলি কারেক্ট করে।
আবার কোনো কোনো সময় এরকম আসে যখন মার্কেটে দারুণ অপরচুনিটি দেখা যায়, যখন মার্কেট 20-30% কারেকশন দেখিয়ে দেয় উইথিন ফিউ মান্থস, কিন্তু রিকভারি সেই রকম ফাস্ট হয়, খুব কম সময় লাগে রিকভারি করতে। তো এরকম যদি সিচুয়েশান হয়ে যায় যে অর্ধেক টাকা ব্যাংকে রয়েছে, তারপরে আবার মার্কেট ক্র্যাশ করে গেল 20-30%, আপনার তো রাত্রে ঘুমিয়ে আর আসবে না, ঘুম উড়ে যাবে। তো টেনশানের কিচ্ছু কারণ নেই, এইটা আমি এখন থেকে আপনাকে বলে রাখছি। কেন, যখন আপনি আবার একটু বাড়বেন না টাইম ফ্রেমটা, দেখুন 19 বছর 20 বছর, কিন্তু এই হলুদ কালার যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে আপনার টোটাল এখানে যেটা রয়েছে, আর উইথড্র করছেন এই কালারটা, টোটাল যেটা আপনি এখন অবধি আপনি দেখতে পাচ্ছেন ভ্যালু রয়েছে, সেটা কিন্তু কখনো জিরো হয়ে যাবে না। দেখুন এখানে আমি বাড়াচ্ছি, যত বেশি বাড়াচ্ছি তত দেখুন হলুদের যে পোর্শনটা সেটা বাড়তে থেকেছে। আবার যদি আমি এখানে কমাইও তাহলে দেখুন কখনো কিন্তু এটা জিরো হচ্ছে না, থাকছেই, কখনো এটা জিরো হচ্ছে না। প্রায় আপনার অ্যাকাউন্টে 2 কোটি টাকার উপরই সবসময় থাকছেই ব্যালেন্স, যেটা হিউজ একটা অ্যামাউন্ট। তো যার ফলে চিন্তার একদম কিচ্ছু কারণ নেই, যে কারণে এই ক্যালকুলেশন করে আপনাকে দেখানো। এটা পুরোপুরি ম্যাথামেটিক্স, এখানে কোনো ফ্ল নেই। আমি এখানে ইনফ্লেশনও ধরেছি এবং ট্যাক্সও ধরেছি, সব কিছু ম্যাথামেটিক্যালি আপনাকে দেখালাম। এবার এখানে আরও একটা বিষয় আপনাকে দেখাই। যদি ধরুন এই যে এক্সপেক্টেড রেট অফ রিটার্ন এখানে 12% নিয়েছি, তো ধরুন আপনি জাস্ট 1% এক্সট্রা পেয়ে গেলেন, ধরুন এখানে 13% পেয়ে গেলেন, তাহলে দেখুন কত ভ্যালু দাঁড়ায় এখানে। টোটাল উইথ সব কিছু একই আছে, টোটাল উইথ 2 কোটি 18 লাখ টাকা করছেন, কিন্তু সেখানে রিমেনিং ভ্যালু 2 কোটি 72 লাখ টাকা হয়ে গেল। ধরুন আরও আরেক পার্সেন্ট বেড়ে গেল, 15% করে দিলাম, যেটা expected rate of return past data অনুযায়ী মার্কেট থেকে মোটামুটি অ্যাভারেজ 15% রিটার্ন পাওয়া যায়। তো 15% যদি আমি এখানে করে দিই, সব কিছু যদি সেম থাকে, তাহলে দেখুন আগে ছিল 2 কোটি টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে, মানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার পোর্টফোলিও ভ্যালু সেটা 2 কোটি টাকা ছিল, এখন দেখুন 4 কোটি টাকা হয়ে গেছে, ডাবল হয়ে গেছে, মাত্র 12 থেকে 15%, 3% ইনক্রিজ রেট অফ রিটার্নে, আর এখানে দেখুন ভ্যালু ডাবল হয়ে যাচ্ছে। তো ঠিক সেরকমভাবে যদি আপনি এখানে SIP ক্যালকুলেটারে 4000 টাকার জায়গায় আপনি ধরুন এখন একটু পরিশ্রম করে আরও এক্সট্রা 1500 2000 টাকা এক্সট্রা আপনি বিনিয়োগ করছেন, 6000 টাকা পার মান্থ আপনি বিনিয়োগ করছেন, তাহলে সেক্ষেত্রে এক্সপেক্টেড রিটার্ন এখানেও 12% আমি ধরলাম, তাহলে এটা 2 কোটি 66 লাখ টাকা কিন্তু আপনার হয়ে গেল 1 কোটি 77 লাখ থেকে। আবার যদি এখানে জাস্ট আমি এখানে জাস্ট আরও 3% বাড়িয়ে দিলাম, 15% অন অ্যান অ্যাভারেজ, যেটা পাস্ট রিটার্ন অনুযায়ী ইন্ডেক্স দিয়ে এসেছে 15%, তাহলে দেখুন 5 কোটি টাকার ভ্যালু হয়ে যাচ্ছে। এবার এই 5 কোটি টাকা যদি আমি এখানে SWP ক্যালকুলেটারে বসিয়ে দিই, তাহলে দেখুন আর এক্সপেক্টেড রেট অফ রিটার্ন ধরুন আমি এখানে 12%ই রাখলাম, সব কিছু সেম রাখলাম, দেখুন কীরকম হচ্ছে, 16 লাখ টাকা আপনার অ্যাকাউন্টে থাকছে তখনও। মানে আজ থেকে আপনার 60 বছর রিটায়ারমেন্ট হয়ে গেছে এবং তারপরেও 13 বছর কেটে গেছে, বা আপনি এখানে 10 বছর করে দিন, 7 বছর 10 বছর, দেখুন হলুদ কালারটা দেখুন কখনো কিন্তু খুব একটা বেশি কমছেই না, আপনার অ্যাকাউন্টে প্রচুর টাকা থাকছে, 10 কোটি টাকা, 15 কোটি টাকা, 16 কোটি টাকা করে থাকছে। যত বেশি টাইম ফ্রেমটা বাড়াবেন তত দেখুন এখানে সেই কীরকমভাবে এটা বাড়ছে।
তো মেন কনসেপ্ট হচ্ছে এটাই যে যত আর্লি এজে আপনি বিনিয়োগ শুরু করবেন এবং অ্যামাউন্ট যত বেশি বেশি করে ইনভেস্টমেন্ট করবেন, এখন যদি একটু কম্প্রোমাইজ করে বিনিয়োগ করেন, বেশি কম্প্রোমাইজ করা বলছি না, লাইফস্টাইল খুব বেশি কম্প্রোমাইজ করা দরকার নেই, মাত্র 1000 টাকা 1500 টাকা এক্সট্রা একটু এফার্ট দিয়ে যদি আপনি সেভিংস করে আপনি বিনিয়োগ করতে পারেন ইফেক্টিভলি, তাহলে কিন্তু এই ধরনের রেজাল্ট আপনি দেখতে পাবেন যেখানে রিটায়ারমেন্টের পর আর চিন্তার কিছু থাকবে না। আশা করছি এই পুরো কনসেপ্টটা আপনাকে বোঝাতে পারলাম একদম ক্লিয়ার আপনার কাছে। তবে এই ভিডিওটা জাস্ট আমি দেখে নিলাম, ভালো লাগলো, লাইক করে দিলাম, অন্যদেরকে দেখালাম, এভাবেই থামবেন না, বিনিয়োগটা শুরু করুন। আমার ভিডিও বানানোর একমাত্র উদ্দেশ্য যাতে আপনাকে ফাইন্যান্সিয়ালি ফ্রি করতে পারি, যাতে কোনো রকমভাবে আপনাকে হেল্প করতে পারি যে অল্প টাকা দিয়ে ইফেক্টিভলি বিনিয়োগ করে কিভাবে আপনি এই ধরনের একটা জায়গায় পৌঁছতে পারেন যেখানে আপনি নিজে ফাইন্যান্সিয়ালি ফ্রি থাকতে পারেন এবং অন্য কিছু মানে ফাইন্যান্সিয়াল দিক থেকে টাকা পয়সার দিক দিয়ে খুব একটা বেশি চিন্তা যেন আপনাকে না করতে হয়। অবভিয়াসলি তার জন্য একটু টাইম লাগবে। পাওয়ার অফ কম্পাউন্ডিং এরমভাবে কাজ করে। হয় আপনি বেশি টাকা করে ইনভেস্টমেন্ট করেন তাহলে বেশি টাইম দিতে হবে না, কিন্তু যদি আপনি কম ইনভেস্টমেন্ট করেন তাহলে টাইমটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো আমার একমাত্র উদ্দেশ্য যাতে একটু হলেও আপনার লাইফস্টাইলটাকে আমি চেঞ্জ করতে পারি, একটু টাইম লাগবে কিন্তু যেন করতে পারি, আর তার জন্য আপনার নিজের দিক থেকে একটু এফার্ট আপনাকে দিতে হবে, আপনাকে বিনিয়োগটা অন্তত শুরু করতে হবে, এইটুকু উদ্যোগ আপনাকে নিজেকে নিতে হবে। কীভাবে বিনিয়োগ শুরু করবেন ভিডিও ডিসক্রিপশানে চলে যান বা ফার্স্ট কমেন্ট আমি লিঙ্ক দিয়ে রাখবো জিরোধার, সেখানে গিয়ে জাস্ট বাড়িতে বসে আপনার ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং আপনি বিনিয়োগ শুরু করে দিন। আপনি মিউচুয়াল ফান্ডে জিরোধা কয়েন্সের মাধ্যমে বিনিয়োগ করতে পারেন। মিউচুয়াল ফান্ডে একদম সেফ, সিকিওর, কোনো টাকা এক্সট্রা লাগবে না। জিরোধা কয়েন্স অনেক পপুলার। বা আপনি ডাইরেক্ট স্টকেও বিনিয়োগ করতে পারেন, ইন্ডেক্সও বিনিয়োগ করতে পারেন, যেটা হচ্ছে গিয়ে নিফটি বিজ। আমি যেটা বললাম এই ইন্ডেক্সের কথা, সেটা আপনি নিফটি বিজ যে ইন্ডেক্স আছে একই সেম মোটামুটি, তো সেখানে আপনি গিয়ে বিনিয়োগ করতে পারেন, MON 100 investment করতে পারেন। তার জন্য ডিম্যাট অ্যাকাউন্ট একটা লাগবে, সেটা ফ্রিতে ওপেন হয়ে যাবে জিরোধাতে, আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশানে গিয়ে অ্যাকাউন্ট ওপেন করে নিন। যদি আপনি পরবর্তী ক্ষেত্রে অ্যাকাউন্ট রিলেটেড কোনো রকম প্রবলেম হয় তাহলে mybiniyog@gmail.com এখানে আপনি মেল করতে পারেন। আমরা প্রায়োরিটির বেসিসে আপনার অ্যাকাউন্টে যা যা প্রবলেম আছে সেগুলো সলভ করার চেষ্টা করব, আমাদের নিজেদের হেডেক ওটা। এই সার্ভিসটা আপনি আমাদের থেকে পাবেন, এটা ঠিক আছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনার ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন, যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছতে সাহায্য করে। আর একটা কথা বলতে ভুলে গেছি ভিডিও শুরুতে, সবাইকে জানাই শুভ বিজয়, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে আমার ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। আর এই ভিডিওটা খুব যত্ন করে রেখে দিন, এই ভিডিওটা আপনার পরবর্তী ক্ষেত্রে অনেকবার কাজে আসবে দেখার জন্য।